আমরা যখন আমটা ডেলিভারি দিব ঢাকার মধ্যে ৫ কেজি পরিমাণ যদি কেউ অর্ডার করে তখন তাদেরকে এরকম ডাবল পলি দিয়ে নর্মাল, এভাবে নর্মাল ডাবল পলি দিয়ে হচ্ছে পাঠাবো। আলাদা কোনো একদম প্যাকেজিং, একদম স্পেশাল প্যাকেজ হইতে হবে হ্যান ত্যান এই ধরনের কোনো কিছুতে আমরা নাই। এই হচ্ছে আমাদের আমের সিস্টেম। যদি আমগুলো একটু দেখাই, সামনে থেকে ধরলে অনেক বড় দেখা যাবে, আর পেছন থেকে একটু দূর থেকে ধরলে ছোট দেখা যাবে। বেসিক্যালি ছোট বড় ব্যাপার বুঝি না, আম ঠিক যেমন হওয়া উচিত এটা তেমনই। এ হচ্ছে একটু শক্ত শক্ত অবস্থায় থাকবে এগুলা, খুব বেশি শক্ত না, খুব বেশি নরমও না। কারণ এটা হচ্ছে ৫ কেজি আম যদি আমি আপনাকে একবারে পাঠাই এবং এটা যদি পাকা হয় তাহলে আপনার হাত পর্যন্ত পৌঁছতে পৌঁছতে এটা অনেক হচ্ছে নরম হয়ে যাবে। আর ২০টা আম, ৫ কেজি আম ধরলাম আমি, এখানে এতগুলো আম আছে, এই হচ্ছে ৫ কেজি আমের পরিমাণ। এখন আমি মনে করেন এই সব কয়টা আম বের করলাম, এই কয়টা আমি বের করলাম মনে করেন। তো এই দেখেন এখনো কষ লেগে আছে, ঠিক আছে। এখন এই যে একটা আম, এখানে একটু স্পট আছে। তো এখন এইরকম আপনাকে ২০টা আমি যে একদম পুরো পরিষ্কার দিতে পারবো, একদম পুরো এইটার মতো ২০টা আমি পরিষ্কার হবে, সব আম বড় বড় হবে, এটা হবে না, এরকম কোনো সিস্টেম নেই। আম অর্ডার করবেন, ৫ কেজি আম যাবে, এর মধ্যে দুই একটা আম একটি স্পট থাকতে পারে, একটু নরম থাকতে পারে, একটু প্রবলেম হইতেই পারে। একদম ২০টার মধ্যে ২০টাই ভালো হবে। ৫ কেজির মধ্যে এখানে যদি আমি গুনি ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ ৮ ৯ ১০ ১১ ১২ ১৩ ১৪ ১৫ ১৬ ১৭ ১৮, এই তো ২০ ২১টা, ঠিক আছে। তার মানে হচ্ছে ৫ কেজি আম যদি কেউ নেন, এখানে ২০ থেকে ২২টা আমের মতো হবে, কম বেশি হতে পারে। সো সবকটাই একদম পরিষ্কার হবে, সবকটাই ভালো হবে, এই ধরনের কোনো গ্যারান্টি দিতে পারবো না। সবকটাই একদম মিষ্টি হবে এই ধরনের কোনো গ্যারান্টি দিয়ে আম বিক্রি করব না, সস্তা মার্কেটিং এর মধ্যে নেই। এই হচ্ছে আমাদের ৫ কেজি আমের পলি, এইভাবে আপনাদেরকে পলি করে পাঠাবো। আমাদের আমটা যখন আসে একটা ক্যারেটে আসে, যেখানে ২০ কেজি প্লাস মাইনাস হইতে পারে, একটু কম বেশি হয়। আর আমরা হচ্ছে এরকম ৫ কেজি আম আপনাদেরকে এভাবে ডাবল পলি করে এটা গিট দিয়ে আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে। বাসা পর্যন্ত ডেলিভারি পেয়ে যাবেন মাত্র ১২০ টাকায়। সো এই হচ্ছে ভিডিওটা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।